সকাল থেকে কেন জানি না আম্মুর জন্য খুব পরাণ পড়তেছিল, তাই মনে মনে চিন্তা করলাম আজকে আম্মুর সাথে একটু দেখা করে আসব, কিন্তু কাউকে কিছু বলবো না, যেয়ে দেখা করেই চলে আসবো। বরকে বললে সে বলবে যে দুদিন পরে যেও, এখন তো আকাশ মেঘলা, সবসময় বৃষ্টি হচ্ছে, বাবুকে নিয়ে গেলে ঠান্ডা লাগবে, এইসব অজুহাত দিয়ে আমাকে যেতে দিবে না। তো ভাবলাম আমি আজকে কাউকে কিছু না বলেই হচ্ছে চলে যাব। তার জন্য আমি সকাল সকাল রান্না বাড়া করতে চলে আসলাম। তো আমি আজকে একটু অল্প স্বল্প রান্না করেই চলে যাব কোনো রকম। আমি প্রথমে পটল দিয়ে মাছ দিয়ে আলু দিয়ে ঝোল করেছি একটা পাতলা, তারপর হচ্ছে চিংড়ি মাছ দিয়ে কুমড়া শাক এবং পালং শাক দিয়ে এটা হচ্ছে রান্না করব। আমি কিন্তু কুমড়া আর পালং শাক একসাথে মিক্সড করে রান্না করছি, আর পালং শাকের সাথে যে কোনো একটা শাক মিক্সড করে রান্না করলে কিন্তু খুব দারুণ হয় খেতে। আপনারা যারা এভাবে দুইটা শাক মিক্সড করে খাননি তারা একদিন খেয়ে দেখবেন, খুবই মজা হয়। যাই হোক, সকাল সকাল রান্না করে দুই মেয়েকে নিয়ে আমি গোছগাছ শুরু করে দিয়েছি। গোছানো গাছানো করে আমি চলে যাব। বাসা থেকে বলেছিলাম একটু বাজারে যাব কেনাকাটা করতে। তো আমার আসলে বাসায় ওরকম ধরা বাঁধা নেই, কোথাও যেতে দিবে না এটা সেটা। আমি যখন যেখানে ইচ্ছা সেখানেই যাই। আমার ফ্যামিলির লোক আমাকে সব সময় সব কিছুতে স্বাধীনতা দেয় অনেক বেশি। কথা বলতে বলতে দেখুন আমার কুমড়ো শাকটাও কিন্তু রান্না হয়ে যাচ্ছে, আর এই শাকটা খেতে অনেক মজা হয়েছিল। তো আমি বেরিয়ে পড়লাম, তো চলে এসেছি ফাইনালি আমার বাবার বাড়ি। এসেই আমার ছোটোবেলার বেস্ট ফ্রেন্ডের সাথে দেখা হয়ে গেল, খুবই ভাগ্যবতী আমি। তো এসে মানে আমি দাঁড়িয়ে পারিনি, প্রচুর পরিমাণে বৃষ্টি শুরু হয়েছে, আর সে বৃষ্টি আর থামাথামির নাম নেই। কি করার, বৃষ্টি হচ্ছে, এখন তো আর বাসায়ও ফিরতে পারছি না। এদিকে আমার বর ফোন দিয়ে বলছে তুমি কোথায় গেছো? আমি তো বললাম এই যে আমি আম্মুদের বাসায় আসছি। তো আমার বর আর কিছু বললো না, ঠিক আছে থাকো, বৃষ্টির মধ্যে বের হয়েও না, তাই বললো। তো আমি এই যে আসছি আম্মুকে দেখতে, আম্মু অসুস্থ ছিল, আর দেখেন আম্মু আমাকে দেখে মানে অসুস্থতা তার আর থাকার আর কোনো জো নাই, সে হচ্ছে নাস্তা বানানো শুরু করে দিয়েছে। আমি যা যা খেতে পছন্দ করি সে তাই তাই বানাচ্ছে। এজন্যই আম্মুকে আমি হচ্ছে বলে আসি না, কারণ জানি অসুস্থ মানুষ অনেক কিছু আয়োজন করবে, রান্নাবান্না নিয়ে ব্যস্ত হয়ে যাবে। তো না বলে আসছি, তাও দেখেন কি আয়োজন করতেছে, মানে ঘরে যা ছিল সেটা দিয়ে কি বানাবে, কি করবে, কি খাওয়াবে আমাকে, সেটা নিয়ে ব্যস্ত হয়ে পড়ছে। যদিও আমার ভাবি অনেক বেশি হেল্প করে, আমার ভাবিটা অনেক বেশি ভালো। তারপরেও আম্মু আমরা যখন যাই, আম্মু কখনো হাজার অসুস্থ হলেও কখনো শুয়ে বসে থাকতে চায় না। সে কিভাবে আমাদের কি খাওয়াবে কি করবে সেটা নিয়ে ব্যস্ত হয়ে যায়। আসলে সব মারা মনে হয় এরকমই হয়। এই যে দেখুন আমার আম্মু আমার জন্য হচ্ছে গরুর মাংস ভাজি দিয়ে আলু দিয়ে একটা চপ বানিয়েছে। এটা খেতে দারুণ হয়েছিল, আমি এটা খেতে খুবই পছন্দ করি। এই জন্য আম্মু আমার জন্য সব সময় এটা বানায়, গরুর মাংস ঝোল, তারপরে যে গরুর মাংস ভাজি থাকলে এটা দিয়ে এই চপটা বানায়। তারপর এই যে লুচি দিয়ে দুধ দুধ করে সেমাই রান্না করে, এটা খেতেও আমি প্রচুর পরিমাণে পছন্দ করি। আর এটা খেতে কিন্তু মাশাআল্লাহ অনেক ভালো হয়েছিল, অনেক মজা হয়েছিল, তৃপ্তি করে খেলাম। আসলে আমি আসতে আসতে বিকাল হয়ে গেছিলো, তাই এটা ছিল সন্ধ্যার নাস্তা। তারপর আম্মু আবার রান্না করেছিল। রাতের বেলায় সে মাংস টাংস বের করে রান্না করে শুরু করে দিচ্ছিল। আমি বললাম এখন রান্না করার কোনো দরকার নেই, যা আছে সেটাই খেয়ে নিব।
আম্মু বলল, না একটু রান্না করি, সকালেও খেতে পারবি, তাহলে সকালে যেহেতু ভোরে চলে যাবি। অসুস্থ মাকে দেখতে এসে তাকে আরও কাজের মধ্যে ফেলে দিলাম। যাই হোক, আজকের মতো ভিডিওটা এ পর্যন্ত। ভিডিওটা কেমন লেগেছে সবাই জানাবেন, আমার আম্মুর জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।